আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে মানুষ যে সকল কারণে গুনাহে লিপ্ত হয় তার ৯ নং কারণ ছিল গাফলতি বা লক্ষ্যবস্তু থেকে উদাসীন হওয়া। মানে জীবনের লক্ষ্য উদ্দেশ্য থেকে উদাসীন হওয়ার কারণে মানুষ গুনাহে লিপ্ত হয়। আজকে যে বিষয়টা আলোচনা করে, মানুষ কি কি কারণে গাফেল হয়, যে গাফলতি যে একটা মারাত্মক রোগ, যেটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছি, গাফলতির কারণে, উদাসীনতার কারণে মানুষ বহু নিচে চলে যায়। তাহলে আমাদের অবশ্যই জানা দরকার কি কি কারণে মানুষ গাফেল হয়। প্রিয় ভাইরা, আমি আজকের এই ক্লাসে ৬টি কারণ বলবো। ১ নাম্বার কারণ হলো আল্লাহ সম্পর্কে অজ্ঞতা। তার মানে কি? আল্লাহ যে মহান, আল্লাহ যে সর্বশক্তিমান, আল্লাহ যে শাস্তিদাতা, আল্লাহ যে বান্দার উপর পূর্ণ ক্ষমতা রাখেন, আল্লাহ যে বান্দাকে পূর্ণ শাস্তি দিতে পারেন, এই সকল বিষয় সম্পর্কে তার যথাযথ জ্ঞান নেই। আল্লাহ জানেন, আল্লাহ একজন আছেন বস, কিন্তু আল্লাহ যে কেমন, আল্লাহর যে কি ক্ষমতা, আল্লাহ যে কি মহান, এটা সম্পর্কে তার ধারণা নেই। এই আল্লাহ সম্পর্কে, আল্লাহর কুদরত সম্পর্কে, আল্লাহর ইলম সম্পর্কে, আল্লাহর দয়া সম্পর্কে, আল্লাহর আযাব ও গজব সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে বান্দা গাফলতিতে নিমজ্জিত হয়েছে। কারণ আপনি যদি জানেন আপনার মা বাবা খুব সতর্ক, আপনি কোনো ভুল করলে আপনাকে মারবে, শাস্তি দিবে, তাইলে আপনি ভুল কাজ করতে 10 বার ইতস্ত করবেন। আর আপনি যদি মনে ভুল করলে কি মায় বা কি কেউ বাপে কি কেউ বলার নেই, কথার কথা, তাহলে আপনি পাপ কাজ করতে, অন্যায় করতে কখনো দ্বিধাবোধ করবেন না। সুতরাং কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলা সম্পর্কে সঠিক ধারণা থাকে যে আল্লাহ সুবহানাহু, আমি যা করি সব আল্লাহ জানেন এবং দেখেন, আমি ভালো করলে তার প্রতিদান দিবেন এবং মন্দ করলে তার শাস্তি তিনি আমাকে দিবেন, আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ মানুষকে শাস্তি দিয়ে পূর্ণ ক্ষমতা রাখেন। এই সব বিষয়গুলো মানুষকে নরম করে ফেলে, তার মনের ভিতরে ভয় সৃষ্টি করে, যার ফলে মানুষ অপরাধ করতে ভয় পায়। কোনো কারণে অপরাধ হয়ে গেল দ্রুত গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়। কিন্তু যখন এই আল্লাহ সম্পর্কে, পরকাল সম্পর্কে, আল্লাহর আযাব ও গজব সম্পর্কে মানুষ অজ্ঞ হয়, তখনই সে গাফলতিতে নিমজ্জিত হয়। এই জন্য আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলুন, যারা জানে আর যারা জানে না দুজন কি সমান? ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয়ই জ্ঞানী লোকেরাই উপদেশ গ্রহণ করে। এক নম্বর কারণ আল্লাহ সম্পর্কে অজ্ঞতা। দুই নম্বর, গুনাহের মধ্যে ডুবে যাওয়া। অর্থাৎ মানুষ যখন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায় তখন আস্তে আস্তে তার মধ্যে গাফলতি এসে যায়। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, কখনো নয়, তাদের গুনাহের কারণে তাদের অন্তরের ভিতরে জং ধরেছে। একটি হাদিসের সারাংশ শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো বান্দা যখন গুনাহ করে তার অন্তরে একটা দাগ পড়ে যায়। বান্দা যদি সাথে সাথে তওবা ইস্তেগফার করে না তাহলে দাগটা মুছে যায়। আর যদি বান্দা গুনাহ করতে থাকে, গুনাহ করে আর তওবা না করে, একটা দাগ পড়তে পড়তে একটা সময় পুরো অন্তরটা জং ধরে যায়, মরিচা ধরে যায়। এই কথাটি আল্লাহ করেন যে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, কখনো নয়, তাদের গুনাহের কারণে, তাদের কৃতকর্মের দরুন তাদের অন্তরে জং ধরেছে। তাহলে মানুষ যখন অধিক পাপ করে, পাপ করার কারণে মানুষের মনে জং ধরে যায়, তখন আর সে গাফেল হয়ে যায়। গুনাহ করতে করতে তার অনুভূতি শক্তি আর থাকে না, তার অনুভূতি আর তখন আর সঠিক কাজ করে না। তিন নম্বর কারণ সেটা হলো, একটা হলো যে দিন থেকে মুখ ফিরিয়ে নেওয়া এবং নফসের পূজা করা, অর্থাৎ খেয়াল খুশির অনুসরণ করা। এটাও একটা বড় অপরাধ, এটা আমরা আগেও বলেছিলাম। মানুষ যখন খেয়াল খুশি মোতাবেক চলে তখন সে আর ওই আল্লাহর সন্তুষ্টি আর অসন্তুষ্টির কথা খেয়াল করে না। আল্লাহ কোন কাজে রাজি হবেন, কোন কাজে বেজার হবেন, কোন কাজ করলে শাস্তি পাবো, কোন কাজ করলে আমি শান্তি পাবো, এটা বুঝে থাকেন, এই অনুভূতি আর থাকে না। এই জন্য এই দুইটা জিনিসই মানুষকে হেদায়েতের পথ থেকে বিরত রাখে এবং তার সামনে মন্দের পথকে স্পষ্ট করে দেয়, উন্মুক্ত করে দেয়। দিন থেকে মুখ ফিরিয়ে নেওয়া এবং নফসের মানে খেয়াল খুশির অনুসরণ করা, এই দুইটা জিনিসই হেদায়েতের পথকে বন্ধ করে দেয় এবং তাদের জন্য পথভ্রষ্টতার পথকে, গোমরাহির পথকে খুলে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আপনি কি তাকে লক্ষ্য করেছেন বা তাকে দেখেছেন যে তার প্রবৃত্তিকে আপন ইলাহ বানিয়েছেন? অর্থাৎ তার খেয়াল খুশি নেই, তার ইলাহ, মনে যা চায় তাই সে করে। মনে বলছে যে আজকে এটা করবো, এটা করছে, আজকে মনে বলছে করবো না, করবো না।
আজকে মন চাইছে সালাত আদায় করেছি, কালকে মন চায় না পড়িনি। এই যে খেয়ালের মানে নফসের গোলাম, এই যে খায়েশাতে নফসানির গোলাম, এক কথায় খেয়াল খুশির গোলামি যারা করে তাদের অবস্থা এমন হয়, তারা সবসময় গাফলতের মধ্যে পড়ে যায়, তখন তাদের মধ্যে আর আল্লাহ পরকালে সেই অনুভূতি থাকে না। 4 নম্বর হলো গাফেল লোকদের সঙ্গ। আপনি নিজের মধ্যে যতই স্পিড থাকুক, যদি আপনি কোনো গাফেল লোককে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করেন আর তার এই মন্দ স্বভাবগুলোকে আপনি প্রশ্রয় দেন, একসময় আপনিও তার অন্তর্গত হয়ে যাবেন, সেই গাফেলদের মধ্যে আপনিও সামিল হয়ে যাবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে সাবধান করেছেন যে আপনি গাফেলদের অনুসরণ করবে না। ওলা তুতি' মান আগফালনা কালবাহু, যাদের অন্তরকে আমি গাফেল করে দিয়েছি তাদের অনুসরণ আপনি করবেন না। সুতরাং কোনো গাফেল ব্যক্তিকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। যদি গ্রহণ করেন তাহলে আপনাকে অবশ্যই সেও গাফেল করে দিবে, উদাসীন করে দিবে, আপনার জীবনের লক্ষ্য উদ্দেশ্য থেকে আপনাকে সরিয়ে ফেলবে। 5 নাম্বার, জুমার সালাত ত্যাগ করা। জেনে বুঝে বিনা কারণে অলসতাবশত জুমার নামাজ ত্যাগ করার কারণেও মানুষের অন্তরে মানে প্রদভ্রষ্টতা আসে, মানুষ মধ্যে গাফলতের সৃষ্টি হয়। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লায়ানতাহিয়ান্না আকওয়ামুন আন ওয়াদইহিমুল জুমুআত আও লায়াখতিমান্নাল্লাহু আলা কুলুবিহিম সুম্মা লায়াকুনান্না মিনাল গাফিলিন। যে মানুষকে অবশ্যই জুমার সালাত ত্যাগ করা থেকে বিরত থাকা চাই, অন্যথায় তাদের অন্তরে মোহর মেরে দেওয়া হবে, অতঃপর তারা গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তাহলে যারা ইচ্ছাকৃতভাবে বিনা কারণে বিনা ওযরে লাগাতার 3 সপ্তাহ যদি কোনো ব্যক্তি জুমা ত্যাগ করে, তাহলে তার অন্তরের মধ্যে গোমরাহির মোহর মেরে দেওয়া হবে। 6 নাম্বার হলো যে জামাতে সালাত ত্যাগ করা, অর্থাৎ সালাত আদায় করার ক্ষেত্রে জামাতের গুরুত্ব না দিয়ে জামাত ত্যাগ করা, এটাও গোমরাহ হওয়ার জন্য বা এটাও মানে গাফেল হওয়ার জন্য একটা কারণ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লায়ানতাহিয়ান্না আকওয়ামুন আন ওয়াদইহিমুল জামাআত আও লায়াখতিমান্নাল্লাহু আলা কুলুবিহিম সুম্মা লায়াকুনুন্না মিনাল গাফিলিন। মানুষকে অবশ্যই জামাত ত্যাগ করা থেকে বিরত, অর্থাৎ জামাতে সালাত আদায় করা ওয়াজিব। এই যে জামাতে সালাত আদায় করা ত্যাগ করা থেকে বিরত থাকা চাই, অন্যথায় তাদের অন্তরে মোহর মেরে দেওয়া হবে, অতঃপর তারা গাফেলদের অন্তর্গত হয়ে যাবে। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা এতে বুঝলাম যে যে সকল কারণে মানুষ গাফেল হয়, এমন অনেকগুলা কারণের প্রসিদ্ধ 6টি কারণের কথা বললাম। আল্লাহ যেন এর থেকে আমাদের সকলকে দূরে থাকার তৌফিক দান করেন, আমাদের অন্তরটাকে আল্লাহ যেন ইমানের নূরে নূরান্বিত করেন, আমরা যেন আল্লাহর ইমান প্রতি আল্লাহর মহব্বত ভালোবাসা নিয়ে যেন আমরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সকল ভালো কাজগুলো সাধ্য অনুযায়ী যেন করতে পারি এবং সকল মন্দ কাজগুলো বর্জন করতে সেই তৌফিক যেন আল্লাহ আমাদের দান করেন। এই বলে আজকের প্রোগ্রাম এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।